দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁ জেলার খোচাবাড়ী হাট। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে, খামার উপযোগী ষাঁড় গরু। দাঁত হয়েছে বারে? দাঁত হয়েছে দুই দাঁত। কত দাম রাখিছেন?
দাম চাচ্ছি 45।
145। 145 দাম চাচ্ছে। কেন তোকে মারলাম? তোকে আমি কিছু বলছি? কিছু বলছি তোকে আমি? কিছু বলছি? হ্যাঁ, 145 চাইছে, দুই দাঁত বয়স। কত করছেন?
হ্যাঁ দাদা, কি করছি ভাই?
2500।
30 না দিলে সমস্যা নাই।
2500 হবে না। কত কইছেন?
20 ভাঙতে বলছি।
কত কত দাম চাচ্ছে?
দাম মেলা দাম চাচ্ছে ভাই।
কত? 150।
চাইবে ভাই।
কত করছে?
10,000 বলছি।
10। ওটা 20 ভাঙ্গাই তো।
দাঁতে গেছে দুইটা। এটা দাঁতেছে, এটাও দুইটা। দেন দিলে দেন।
কত ভাই এটা? 150। 150 চলছে। কত কইছো?
20 ভাঙতে বলছি ভাই, ভাঙতে বলছি।
20 ভাঙতে।
গরু তো ভালো, গরুর কোয়ালিটি, কিন্তু গরুটার সমস্যা একটাই ভাই, গরুর কোয়ালিটি ভালো কিন্তু ব্যাটারি একটা ভাই, ব্যাটারিটা দেন নাহলে গরুটা 30-এর গরু, ওই ব্যাটারি একটা দেখেন।
এটা হ্যাঁ।
ব্যাটারি ভালো, গরুর সমস্যা নাই, এগুলো যদি সেমারিতে বিক্রি করে, মাংস লাগে কুরবানিতে না ছেড়ে সেমারিতে বিক্রি করতে হবে, রোজারিতে রোজারিতে বিক্রি করতে হবে এটা।
আচ্ছা,
আরে ভাই, এটা গরু কোনো সাড়ে খারাপ নাই, দেখেন না ভালো করে লাড় সাড়ে দেখেন।
দুই দাঁত করি না?
দুইটা করে দাঁত দেখাই দিব ভাইয়া, দাঁত দেখাই দিব, দাঁতে কোনো 19-20 নেই।
কত জোড়াটা?
লাস্ট 250 চাইছে এই দুটা।
250।
250 চাইছি ভাইয়া, ভাই চাইছি ওই মামার কাছে বলেন। তিনটা
কইবে 10 জন কইবে একজন নেবে, কারণ আমার তো
ভাই টাকা আমার পর দিবা না, মালের পর টাকা দিবা।
কত করছেন?
দেখেন জোড়া বলছি 20 ভাঙতে বলছি।
হ্যাঁ, 20, 220 ভাঙতে বলছে,
হ্যাঁ 100 220 ভাঙতে বলছি, মানে জোড়াটা আর কি।
ভাই গরু যদি আপনি খামারে পাটি নিয়ে দেন গরু এগুলা 450 নিচে দিবে না, 6 মাস পারলে। হ্যাঁ ভাই এটা আমি বলছি।
হে বাবা দেওয়া নেওয়ার বাবা, বাবা আমার কথা গরুগুলো খাওয়াইতে হবে, না খাইলে কি হবে?
হ্যাঁ দোয়া না, গরু খাওয়াইতে তো হবে, না খাইলে তো হবে না, খাওয়াইতে তো হবে, খাওয়াইতে তো হবে,
আর গরু হলো হবে না, গরু খাওয়াইতে হবে, নিয়ে গেলে তো রাখলে তো হয়ে যাবে, গরু খাওয়াইতে হবে। দে তো যাবে দিবি বেশ ভাই,
খাওয়াইতে হবে। যাবে না ভাইয়া, যাবে না ভাইয়া। আচ্ছা আপনি নেবেন কত দুটা? 40,000 নিবা?
না বা 20-এর নিচে কত?
কত দিবা? তাহলে ওইদিকে দেখেন আমার।
40।
তাহলে দাম কই না।
আমরা দেখছি এখানেও দুটি আছে, দুই দাঁত করে বয়স। দুই দাঁত করে বয়স।
কত চাইছেন? কত চাইছেন?
না বল,
কত চাইছেন বড়াই?
দাম চাচা 45।
245 জোড়া।
হ্যাঁ জোড়া।
245। দুটাই দুই দাঁত করে
না দাঁত হিলতেছে।
হেলতেছে, ওই হয়ে যাবে, হয়ে যাবে,
হ্যাঁ ওই দুই দাঁত আমার মতো হিলাই গায়ে, আমার মতো সরু বড় তাতে আছে আর কি।
দাঁতে যাবে। দেখছিলাম আমরা আজকে। তো কি অবস্থা বাজারের আজকে?
বাজারের অবস্থা তো ভাই একটু আজকে আমদানি আছে, কিন্তু কোয়ালিটি গরু কম আছে।
হ্যাঁ, কয়টা গরু কিনছেন আজকে?
কোয়ালিটি এটা নোয়াখালীর জন্য কিনলাম একটু 9টা এখানে, আর 9টা হচ্ছে নোয়াখালীর জন্য মিডিয়াম গরুটা আর কি।
9টা। নোয়াখালী। আচ্ছা,
বড় গরুটা দেখতেছি যে আমার ভাইয়ের জন্য, নাটোরের জন্য, কিন্তু মিলতেছে না, কারণ ওরা 9টা নিচ্ছে, উনি আর 3টা কিনলে শেষ।
নাটোর। আচ্ছা আচ্ছা আচ্ছা, শেষ।
আর দেখেন আজকে কোয়ালিটি গরু নাই।
না, আজকে ভালো গরু, খুব একটা ভালো গরু নাই। তো ঠিক আছে, এই নাম্বারটা বলেন।
এই লেখেন রে। হ্যাঁ ভাই, 01717152844।
হুম হুম, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন রফিকুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।